গাইস আজকে আমাদের ম্যাচে পড়ে যায় আমাদের এসকেরি ভাই, এর সাথে বোনাস হিসেবে একটা হ্যাকারকেও পেয়ে যায়। তো চলেন দেখি হ্যাকারকে মারা যায় কিনা। তো আমার সামনে এসকেরি ভাইয়ের স্কোয়াড, আর আমি প্রথমে এসকেরি ভাইকে নক করে দিই, তার ক্যাম্প থেকেও দেখেন।
আরে মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না টেনকে।
আল্লাহর আল্লাহ আল্লাহ ছিলেন
তো এরপরই দেখি টিমের সবাই শেষ, আমি একা বেঁচে আছি। এখান থেকে টুইন্স ভাইয়ের মিনি হার্ট অ্যাটাক চলে আসে, তো দেখেন।
আরে না না ভাই না, ওয়াল লাগাও।
সেটা আলাদা।
তো এরপর আমিও নক হয়ে যাই। পরে রিভাইভ পেয়ে এখানে নামি, কিন্তু পিকেটে ছিল এনিমি। ভাবলাম একটু লুট ছাড়া রাশ করা ঠিক হবে না, এজন্য লুট করতে থাকি। এরপরে নিচে দেখি একটা স্কোয়াড আসতেছে, তো দুইটাকে পরপর হেডশট দিয়ে রাশ করে দিই, কারণ এটাই রাশ করার সুবর্ণ সুযোগ ছিল। তো প্রথমে একটাকে নক করে দেখি এটা শাকিল ভাই, এসকেরি ভাইয়ের টিমমেট, ইনিও লাইভ স্ট্রিম করে। আর সামনে ছিল ডিকে জোকার ভাই, উনিও একজন স্ট্রিমার। তো আর বাকি ছিল এসকেরি ভাই। এসকেরি ভাইয়ের কাছে ছিল ডাবল স্নাইপার, যার ফলে একটু চাপে ছিলাম, মানে একটু ভুল করলে শট লাগাই দেবে। তো এই জন্য ফুল কাভার থেকেই ফাইট নিলাম। এসকেরি ভাইয়ের ক্যাম্প থেকেও দেখেন।
রাশি দে না, রাশি দে না মুন্না ভাই কি চালাক।
এরপর এসকেরি ভাইয়ের স্কোয়াড আবার এখানে নামে, একটাই কারণ ভাই ওই স্নাইপার নেওয়া, কারণ আমি জানি এসকেরি ভাই স্নাইপারের জন্য যে কোনো রিস্ক নিতে রাজি। তো এরপর এসকেরি ভাইকে নক করে দিই, তার ক্যাম্প থেকেও দেখেন।
আমার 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 ক্যারেক্টার দিছে আমারে, আমার ক্যারেক্টার দিছে, উপর দিয়ে ব্যাকআপ দিতেছে।
আরে দিছে কি করার।
তো এর কিছু সময় পরে দেখেন আবারও টিমের সবাই শেষ, আমি একা বেঁচে আছি।
না বেঁচে থাকো, বাচ্চা থাকো। পেছনে পেছনে আছে, পেছনে আছে।
সামনে পিছনে চারপাশে এনিমি, বারবার মনে হচ্ছিল এই বুঝি লবিতে যাওয়ার সময় চলে আসে। তারপর ফাইনালি কিন্তু রিভাইভটা দিয়ে দিই। এরপরই কিন্তু সেই হ্যাকারের দেখা পাই যে এসকেরি ভাইকে নক করে দেয়।
আরে কিরে চোদ্দ কিলো হ্যাকার, এটা হান্ড্রেড পার্সেন্ট হ্যাকার দেখো।
এখন পরবর্তী কাজ হলো ওই হ্যাকারটাকে মারার। তো একটাকে স্কোপিন শট দেওয়ার পরই সেই হ্যাকারটাই বেঁচে ছিল। আপনার চাইলে এর ভিতর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো হ্যাকারটাকে স্কোপিন শট দিয়ে দিই। এর